সম্মানিত দর্শক, আমার পিছনে যে জায়গাটা।
আসসালামু আলাইকুম। ভালা আছি, অত বেশি ভালা নায়। কালকে আমার ফ্রেন্ড হঠাৎ করিয়া অ্যাক্সিডেন্ট হইছে, অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, যার কারণে মনটা একটু খারাপ হয়ে গেছে কি। কালকে আমার সাথে বিচারার মনে হয়, আমার সম্ভবত আমার সাথে বিচারার লাস্ট কথাগুলো হইছে। আমি 7টা 54 মিনিটে বিচারার সাথে, বিচারা করছে, আমারে ফোন করছে 7টা 51ত, মিস কল দিছেন। পরে আমি 7টা 54ত ফোন ঘুরাইছি। ফোন ঘুরানোর পরে কইছি যে, "বন্ধু, তুমি কোন জায়গায় আছো?" উনি বলছে যে, "আমি বাসায় আইছি, তে 2 মিনিট লাগবে, আমি আসতেছি।" এই বইলে ফোন কাটছে। কাটা পরে আমরা অপেক্ষা করতেছি, 8টা বাইজা গেছে, বিচারার কোনো খবর নাই। সম্ভবত 8টা 10 অথবা 15 মিনিটে একজন কাস্টমার গেছে দোকানে। দোকানে গিয়া আমরা যে দোকানে বইসা ওনার অপেক্ষা করতেছি, ওইখানে ওই কাস্টমার বলতেছে যে ওইখানে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মানুষ অন the spot মারা গেছে। তো আমরা বলছি যে ঠিক আছে। এরপরে আমরা বাইর হইছি, আমি আর আমরা যে দোকানে বসা আছিল আমার ফ্রেন্ড রিপন ভাই, উনি আর আমি আইছি, আইসা এখানে আইয়া দেখি সব কিছু ব্লক। ব্লক করার পরে আমরা কত সময় অপেক্ষা করছি, কোনো সন্ধান পাইছি না, কে মারা গেছে না গেছে, মারা গেছে। এরপরে আমরা গেছি কি, আবার ব্যাক করে গেছি কি দোকানে। দোকানে যাওয়ার পরে আমার ওখানে আছেন আমরা আরো ফ্রেন্ড জামশেদ ভাই। জামশেদ ভাই কইছেন যে ও একটু আগে আমরা একজন আইয়া ভিডিও দেখাইয়া গেছে, তো বয়স্ক মানুষ মারা গেছে। ও রিপন ভাইয়ে কইছেন যে উঠিয়া, "সেলিম ভাই দেখো, মনে আমরা রাজু ভাইর খবর কিতা?" ও যেমনে কইছেন রাজু ভাইর খবর কিতা, ও আমরা ফোন লাগাইছি, আমি আর রিপন ভাই যাইতাম তার লগে, আমরা লিভারপুল যাওয়ার কথা। এখন আমিও ফোন করি আর জামশেদ ভাইও ফোন করে আর রিপন ভাইও ফোন করে, আর তান তো আর কোনো খবর নাই। আমরা মনে হয় এক একজনে মনে হয় 20টা করে কল দিছি, কোনো খবর পাইছি না। পরে আমি আর রিপন ভাই গেছি কি তানোর বাসাত, বাসাত গিয়া জিকা করছি যে কোন সময় আইছেন বারইয়া।
ও তারা কইছে যে উনার ওয়াইফে কইছেন যে তাই আধা ঘন্টা হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে আইসি, আইয়া ওখানে আইয়া দেখি যে কোনো অবস্থাতে পুলিশের লগে কোনো কন্ট্যাক্ট করা যায়নি, পুলিশের লগে কোনো কন্ট্যাক্ট করা যায় না। পরে এই সাইড থেকে আমরা আইসি ও সাইডে, পোর্টল্যান্ড স্ট্রিটের ওখানে। ওখানে আওয়ার পরে আমরা যে করছি, ও এক পুলিশ অফিসারে বালা আছিল মহিলা, ও বিচারিয়ে আমরা কইছে যে তোমরা কাছে কিছু আছে নি? আমরা কইছি আমরা কাছে ফটো আছে, ফটোটা তোমরা দেখো যে ও মানুষ নি। ও নিছে ফটো, ফটো নিছে, রিপন ভাইয়ের ফোনও আছিল ফটো, রিপন ভাই ফোনটা নিচে নিয়ে তারা গিয়া ঘুরি ঘুরি ওখানে 5-7 মিনিট তারা জিয়া করছে, চেক করিয়া পরে গেছে। এখন গিয়া আমরা দেখো যে আমরা কিচ্ছু তোমরা কইতাম নাই যে তোমরা যাইতে পারতাই না এখন এখান থাকি, তোমরা ওখানে আমরা আন্টি যত মধ্যে কোনো জিও না করছি, তোমরা যাইতে পারতে না, তোমরা ওখানে থাকো। আমি আর রিপন ভাই ওখানে অপেক্ষা করি, আর তো অপেক্ষা করি আর মানে 10 থেকে 15 মিনিট পরে তারা আইছে, এখন পুলিশ অফিসার এখন আইসে, আইয়া কইছে যে তোমরা দুজনের ডিটেলস দাও। ও আমরা ডিটেলস দিছি। ও কইছে যে বাসার ডিটেলস, তো বাসারও আমরা দিয়ে করছি, দিছি তারারে। ও কইছে যে আমরা তোমরা পরে কন্ট্যাক্ট করি। আর তো আমরা কই এটলিস্ট আমরা তোমরা জানাও এই মানুষটা খে, আমরা মানুষ নি। তারা এখন না, আমরা তোমরা কিছু কইতে পারতাম না। এরপরে হঠাৎ করে কোনো পাকিস্তানি একজন মহিলা আছিল, তারা আমরা যাইয়া জিজ্ঞাসা করছে যে তোমরা কেউ নি? আমরা কইছি যে আমরা তো এখনো শিওর নাই খে। ও কইছে যে আমার কাছে একটা ভিডিও আছে। আমরা কইছি তো একটা আমরা দেও। তারা কইছে না, আমরা দিতাম পারতাম না, তোমরা দেখবার হইলে দেখিলাও। ও দেখছি, দেখিয়া দেখি যে ওই যে বিচারা যে কাপড় ফিন্ন আছিল, একটু আগে তো আমরা কাছে গেছে, দেখিয়া ও কাপড়, এরপরে মুখটা যেমনি দেখছি, দেখা বাদেও তো আমরা সাথে সাথে আমরা দুজনও হয়ে গেছি কি যে শিওর হয়ে গেছি যে আমরা ফ্রেন্ড।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।